ঘীস নদী থেকে উদ্ধার মর্টার সেল ফাটিয়ে নিষ্ক্রিয় করল সেনাবাহিনী। উল্লেখ্য, কিছুদিন আগেই মর্টার সেল পাওয়া গিয়েছিল মালব্লকের ওদলাবাড়ি ঘীস নদী সংলগ্ন এলাকায়। কিছুদিন আগে কে বা কারা এই মর্টার শেলটি ঘীস নদী এলাকা থেকে পেয়ে ঘীস নদীর চরে একটি টাওয়ারের ওপর রেখে দিয়েছিল। এরপর এই মর্টার শেল দেখে এলাকায় চাঞ্চল্য ও আতঙ্ক তৈরি করে। কয়েকদিন যাবৎ প্রতিনিয়ত পুলিশের পক্ষ থেকে মর্টার শেলটি পাহারা দিয়েছে। অবশেষে সেনাবাহিনী এসে বেশ কিছু দূরে ঘীস নদীর চরে ফাটিয়ে নিষ্ক্রিয় করে মর্টার শেলটি। স্বস্তি আসে এলাকায়। স্থানীয়দের ধারণা, বিভিন্ন জায়গায় থেকে ডাম্পারে করে যে পাথর ও বালি আনা হয় তার সাথে হয়তো এই মর্টার শেলটি নিয়ে এসেছে।
দিব।